বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা আল ওয়াকিয়াহ আয়াত ৮৮-৮৮। যদি সে নৈকট্য প্রাপ্তদের একজন হয়। আয়াতের তাফসীর। সুতরাং যদি সে নৈকট্যপ্রাপ্তদের একজন হয়, ১-১। সূরার শুরুতে নিজ নিজ কর্ম হিসাবে মানুষের যে তিনটি শ্রেণী উল্লেখ করা হয়েছে, তারই পুনরাবৃত্তি করা হচ্ছে। আলোচ্য আয়াতে তার প্রথম শ্রেণীর কথা বলা হচ্ছে, যাদেরকে নৈকট্যপ্রাপ্ত ছাড়া অগ্রবর্তীও বলা হয়। কেননা তারা নেকি ও পুণ্যের প্রত্যেক কাজে সর্বদা আগে আগে থাকে এবং ঈমান গ্রহণ করার ব্যাপারেও তারা সবার অগ্রণী হয়। আর এই সদ্গুণের জন্যই তারা আল্লাহর নৈকট্যপ্রাপ্ত গণ্য হবে। আয়াত ৮৯-৮৯। তার জন্য রয়েছে আরাম, উত্তম জীবনোপকরণ ও সুখময় উদ্যান। আয়াতের তাফসীর। তাহলে তার জন্য রয়েছে আরাম, উত্তম রুজি ও সুখময় জান্নাত। আয়াত ৯০-৯০। আর যদি সে ডান দিকের একজন হয়। আয়াতের তাফসীর। আর যদি সে ডান হাতওয়ালাদের একজন হয়, ১-১। এরা দ্বিতীয় শ্রেণীর সাধারণ মুমিন। এরাও জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতে যাবে, তবে মর্যাদায় অগ্রবর্তীদের তুলনায় কম হবে। মৃত্যুর সময় ফিরিশতারা এদেরকেও নিরাপত্তার সুসংবাদ দিয়ে থাকেন। আয়াত ৯১-৯১। তাকে বলা হবে, হে দক্ষিণ পার্শ্ববর্তী, তোমার প্রতি শান্তি। আয়াতের তাফসীর। তাহলে তাকে বলা হবে, তোমার প্রতি শান্তি। ১। কারণ তুমি ডান হাতওয়ালাদের একজন। ১। অথবা হে মুহাম্মদ, ডান হাতওয়ালাদের তরফ থেকে তোমার জন্য সালাম।